বাঁচাও, ভূত আসছে! আহ, আসছে! আহ!
রাজু, এটা কি সত্যি ভূত? আমি ভয়ঙ্কর না, আমি শুধু একা।
একা? কিন্তু কেন?
আমি এই সমুদ্রের রাজা ছিলাম, কিন্তু এখন সবাই আমাকে ভয় পায়।
আমরা ভয় পাই না। হ্যাঁ, চলো একসাথে খেলি।
তাহলে তো তুমি আমাদের রাজকীয় বন্ধু।
আমরা তোমার বন্ধু হতে চাই।
সত্যি তোমরা আমার বন্ধু? ও, আমি তোমাদের জন্য জাদু করতে পারি। ওয়াও, এটা তো অসাধারণ!
ভূত রাজা আমার দোজার ভূত রাজা।
না, সে আমাকে ফাঁদে ফেলেছিল।
আমরা তোমাকে রক্ষা করব বন্ধু।
তোমরা আমার শক্তির সামনে টিকবে না।
সহজে হাও না।
এবার আমার পালা। একসাথে আক্রমণ!
আমিও লড়বো। নাও নারকেল। দুর্গা! আমরা জিতেছি। দাঁড়াও বন্ধুরা, তোমাদের একটু সাহায্য দরকার। আমাদের চ্যানেল লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ ফলো করতে ভুলো না।
আমি আমি দুঃখিত।
সবাই ভুল করে, গুরুত্বপূর্ণ হলো ক্ষমা চাওয়া।
আমি আমার ক্ষমতা ভালো কাজে ব্যবহার করব।
আমরা সবাই বন্ধু।
চলো পার্টি করি।
আর জাদু এখন সবাইকে খুশি করে।
এত মজা কখনো হয়নি। বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি।
ভালো কাজ করা কত সুন্দর।
তুমিই আমার প্রথম সত্যিকারের বন্ধু রাজু। প্রত্যেকেই বন্ধুত্ব পাওয়ার যোগ্য, শুধু একটু ভালোবাসা দরকার। বিদায়, আবার দেখা হবে।